চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে ওঠার লক্ষ্যে লাহোরে মুখোমুখি হয়েছিল অস্ট্রেলিয়া ও আফগানিস্তান। কিন্তু বেরসিক বৃষ্টি সেই ম্যাচটি হতে দিল না। তুমুল বৃষ্টিতে কঠিন হয়ে গেল আফগানদের সেমিতে ওঠার স্বপ্ন। অন্যদিকে 1 পয়েন্ট পাওয়া অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা চারে জায়গা করে নিয়েছে। বৃষ্টি বাগড়া দেওয়ার আগে আফগানদের দেওয়া 273 রানের লক্ষ্যে তাড়ায় বৃষ্টি বাগড়া দেওয়ার আগে আফগানদের দেওয়া 273 রানের লক্ষ্য তাড়ায় 12.5 ওভারে 1 উইকেটে 109 রান তুলেছিল অজিরা। আফগানিস্তানের সেমিফাইনাল খেলার স্বপ্ন এখনও শেষ হয়ে যায়নি, কিন্তু সম্ভাবনা খুবই কম। এক্ষেত্রে তাদের তাকিয়ে থাকতে হবে আগামীকাল হতে যাওয়া ইংল্যান্ড দক্ষিণ আফ্রিকা ম্যাচের দিকে, যেখানে ইংলিশদের বিপক্ষে প্রোটিয়াদের শুধু হারলেই চলবে না, তাদের হারতে হবে 207 রানের বড় ব্যবধানে। আবার দক্ষিণ আফ্রিকা যদি আগে ব্যাট করে 300 রান তুলে, সেই লক্ষ্যে ইংল্যান্ড 11.1 ওভারে পেরোতে পারলেই সেমিতে উঠবে হাসমতুল্লাহ রশিদ নাবিরা। বি গ্রুপ থেকে এখন পর্যন্ত 4 পয়েন্ট নিয়ে সেমিফাইনাল নিশ্চিত করতে পেরেছে কেবল অস্ট্রেলিয়া। ইংল্যান্ড ছিটকে গিয়েছিল আগেই, আর বাকি থাকলো দুই দল। আফগানিস্তান ও দক্ষিণ আফ্রিকার পয়েন্ট সমান 3 করে, কিন্তু নেট রান রেট অনেক এগিয়ে থাকায় সুবিধাটা পাচ্ছে প্রোটিয়ারা। তাদের নেট রান রেট 2.140, অন্যদিকে আফগানদের নেট রান রেট -0.990। ফলে হারলেও সেমিতে ওঠার সুযোগ আছে দক্ষিণ আফ্রিকার, যদি না তারা 207 রানের ব্যবধানে কিংবা 11.1 ওভারে ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ হারে।